তো কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ sentence structure শেখাবো। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে খুব মনোযোগ সহকারে তোমরা দেখবে। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে কাজে লাগিয়ে তোমরা প্রচুর সেন্টেন্স ইংরেজিতে বলতে পারবে, লিখতে পারবে। তো আজকে যেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই সেন্টেন্সগুলো তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে সবাই বলে থাকো, শুনে থাকো, খুবই কমন কিছু সেন্টেন্স। দেখি কে তোমাকে বকে, দেখি কে তোমাকে মারে, বা দেখা যাক, দেখা যাক কে জেতে, বা দেখি কে জেতে। তো এই কথাগুলো খুবই কমন। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো প্রথম সেন্টেন্সটি এখানে দেখি কে তোমাকে বকে, সেকেন্ড সেন্টেন্সে বলছে দেখি কে জেতে, থার্ড সেন্টেন্সে দেখি কে তোমাকে মারে। অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটি কমন বিষয় রয়েছে, দেখি বা দেখা যাক। আর আরেকটি পার্ট রয়েছে কে তোমাকে বকে, অর্থাৎ প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে একটি ডব্লিউএইচ ওয়ার্ড এখানে আসবে, কে। আমরা জানি এর অর্থ হু। তো কে তোমাকে বকে, এই এতটুকু অংশ আমরা আগে তৈরি করব। হু বকা, scold, who scolds you, who you, কে তোমাকে বকে। নেক্সট সেন্টেন্স কে জেতে, তো এটা আমরা বলবো হু উইন্স। পরের সেন্টেন্সে কে তোমাকে মারে, হু বিটস। কে এখানে থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে ধরা হচ্ছে একজন, তার জন্য এখানে ভার্বের এস অ্যাড করব। তো কারা অর্থে যখন বলবো প্লুরাল হিসেবে, সেক্ষেত্রে আমরা ভার্বের শুধু ফর্মটি ব্যবহার করব, সঙ্গে আমাদের এখানে এই এসটাকে অ্যাড করতে হবে না। তো হু বিটস you, কে তোমাকে মারে। এবার যেই বিষয়টা প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে রয়েছে দেখি বা দেখা যাক, এর জন্য আমরা এখানে অ্যাড করে নিব let's, let's see, এর অর্থ দেখা যাক, let's see. তো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই let's See, let's see who wins, দেখি কে জেতে। সো থার্ড সেন্টেন্সে let's see who beats you, দেখি কে তোমাকে মারে। তাহলে এই স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় কথাগুলো তোমরা ইজিলি তৈরি করতে পারবে। সেন্টেন্সগুলো খুবই ইজি সেন্টেন্স। তো নেক্সট, মন ভরে খাও, মন ভরে দেখো, এটি আরেকটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে পড়বে। তো এরকম কথা আমরা প্রচুর বলে থাকি, মন ভরে খাও অর্থাৎ যতটা ইচ্ছা, বা মন ভরে দেখো মানে যতটা তোমার দেখার ইচ্ছা, যতক্ষণ দেখার ইচ্ছা দেখে নাও, মন ভরে দেখো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো ফার্স্ট মন ভরে খাও, শুরুতে আমরা নিয়ে আসবো ভার্ব, এখানে খাওয়া ইট, ইট টু your, মন ভরে খাও, eat to your heart's content অর্থাৎ মনের ইচ্ছে মতো, ইট টু your hearts, তার সঙ্গে হার্টের সঙ্গে আমরা অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করব, heart's, eat to your heart's content, মন ভরে খাও। তো এই স্ট্রাকচার ফলো করে পরের সেন্টেন্স মন ভরে দেখো। তো দেখা এখানে ভার্ব সি শুরুতে নিয়ে আসবো, see to your heart's content, to your heart's content, see sorry see to your see to your heart's content অর্থাৎ মন ভরে দেখো। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করবে। তো আরেকটি স্ট্রাকচার দেখাচ্ছি, তাকে না ডাকাই ভালো, এখানে না থাকাটাই ভালো, এত জোরে জোরে কথা না বলাই ভালো, এই সন্ধ্যার পর মেইন গেটটা খোলা না রাখাই ভালো। তো এই জাতীয় কথাগুলো আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলবো? তাকে না ডাকাই ভালো। তো শুরুতে আমাদের নিয়ে আসতে হবে it's better, it's better কি করা ভালো কি না করা, তাকে না ডাকাই, it's better not to নিয়ে আসতে হবে এখানে, it's better not to, তাকে না ডাকাই, it's better not to, তারপর ভার্ব নিয়ে আসবো main form, it's better not to call him অথবা হার, যেখানে যেরকমটা প্রয়োজন সেই অনুসারে আমরা নিয়ে আসবো। তো it's better not to call him, তাকে না ডাকাটাই ভালো, এখানে না থাকাটাই ভালো। তো এক্ষেত্রে আমরা বলবো it's better not to, it's better not to stay here, এখানে না থাকাটাই ভালো। তো এই স্ট্রাকচার দিয়ে আমি দুটি সেন্টেন্স দেখালাম। তোমরা এইরকম আরও প্রচুর কথা রয়েছে আমাদের সমাজে, সেই সেন্টেন্সগুলোকে তোমরা যতটা বেশি সম্ভব প্র্যাকটিস করবে। তো আরেকটি স্ট্রাকচার দেখাচ্ছি, আমি একদমই কিছু খাইনি, সে একদমই কিছু করেনি, আমি একদমই কিছু করিনি, সে একদমই কিছু দেখেনি। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কীভাবে বলবো? তো এখানে আমি একদমই কিছু খাইনি, তো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, নেগেটিভ সেন্টেন্স। তো এটাকে আমরা বলবো I have not eaten, I have not eaten anything, I have not eaten anything, আমি কিছুই খাইনি একদমই। তো I have not eaten anything at all, I have not eaten anything at all, আমি একদমই কিছু খাইনি। তো এই সেন্টেন্সটাকে আরও একভাবে আমরা বলতে পারি, I have eaten, এখানে নট ব্যবহার না করে I have eaten nothing, I have eaten nothing at all, আমি একদমই কিছু খাইনি। অর্থাৎ I have not eaten anything at all এভাবে বলতে পারি, বা I have eaten nothing at all, দুভাবেই আমরা সেন্টেন্সটাকে বলতে পারি। তো এই স্ট্রাকচার দিয়ে পরের সেন্টেন্সটাকে তৈরি করব, সে একদমই কিছু দেখেনি। তো he has not, he has not seen anything at all, সে একদমই কিছু দেখেনি। তাহলে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমাদের নিয়মিত ইংরেজি অনুশীলন করতে হবে। তো আদারওয়াইজ তোমাদের পক্ষে spoken English শেখা সম্ভব হবে না। তো সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে তোমাদের যেভাবে আমি দেখালাম, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখবে এবং এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করবে। এবং সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে সমস্যা হলে, যেটা আমি বারবার বলে আসছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের সমস্যাগুলোকে সলভ করবার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।